২০২৫ সালের ২২শে এপ্রিল শান্তিপূর্ণ পেহেলগাম কেঁপে উঠল গুলির শব্দে। পাঁচজন অস্ত্রধারী জঙ্গি হামলা চালালো নিরীহ পর্যটকের ওপর। ২৬ জন নিরপরাধ মানুষ প্রাণ হারালেন, হিন্দু, খ্রিস্টান, এমনকি একজন স্থানীয় মুসলমানও। এই নির্মম হত্যাকাণ্ড শুধু প্রাণ কেড়ে নেয়নি, একবার ভারত এবং পাকিস্তান সীমান্তে যুদ্ধের আগুনকে উস্কে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তুলনা করব ভারত আর পাকিস্তানের সামরিক শক্তি, কে কতটা প্রস্তুত, কে এগিয়ে প্রযুক্তিতে, সংখ্যায় আর মনোবলে। তথ্যভিত্তিক বিশ্লেষণ আর ইতিহাসের অন্ধকার অধ্যায়ে চোখ রাখুন আজ আমাদের সঙ্গে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
পেহেলগামের রক্তমাখা মাটি এখন নিশ্চুপ, কিন্তু ভারতের প্রতিটি সৈনিক, প্রতিটি নাগরিক একটাই বার্তা দিচ্ছে, আমরা ক্ষমা করতে পারবো না। পাকিস্তান যদি আগুন নিয়ে খেলতে চায়, তাহলে তাই হবে। তবে মনে রাখতে হবে, ভারত শুধু শান্তির পক্ষেই নয়, শান্তির প্রতীকও। তবে অন্যায়কে ভারত প্রশ্রয় দেবে না। যুদ্ধ কেউ চায় না, কিন্তু প্রয়োজনে ভারত প্রস্তুত দেশ রক্ষার জন্য, সত্য রক্ষার জন্য। জয় হিন্দ।